আসসালামু আলাইকুম প্রিয় Auto কিনা এবং শ্রমিক এবং বেকার যুবক ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং যে যেখানে থাকবেন সবাই এস এন্টারপ্রাইজের পক্ষ থেকে লাখ লাখ শুক্রিয়া। প্রিয় দেশবাসী, আমাদের এস এন্টারপ্রাইজ, যার স্থান সাতবাড়ি বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। এখানে আমরা নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে অটো গাড়ি, Auto Easy Bike, CNG এবং ব্যাটারি, পাখি ভ্যানের ব্যাটারি এবং নতুন এবং পুরাতন সব ধরনের গাড়ি নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে আমরা বিক্রি করে থাকি এবং ভেড়ামারা, মিরপুর এবং বিভিন্ন জায়গার এবং সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় নগদ টাকা আমরা বিক্রি করে থাকি। তা যে গাড়িটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আমরা বিক্রি করলাম এবং যে ছেলেটার সামনে আছে তারও আমরা তার সাথে কথা বলবো এবং গাড়িটা দেখাচ্ছি। গাড়িটা দেখবেন, নতুন ব্যাটারি, পার প্লাস ব্যাটারি দিয়ে এই গাড়িটা আমরা বিক্রি করলাম। চার্জারের লাইনটা করে দিচ্ছে এবং ভিতরে ফ্যান আছে, বক্স আছে। গাড়িটা সম্পূর্ণ আপনারা দেখবেন। এই গাড়িটা 1,90,000 টাকা বিক্রি, নতুন ব্যাটারি দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এস এন্টারপ্রাইজ, যে সব কিছু ঠিকানা এর ভিতরে আছে, মোবাইল নাম্বার থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব ভালো।
এই গাড়িটা যে আপনি কিনলেন, আপনার নাম,
জি, আমি কিনলাম। শাহেদ,
গ্রামের বাড়ি?
তালবাড়িয়া, দৌলতপুর, কুষ্টিয়া।
তালবাড়িয়া। ও, এর আগে কোনো এই অটো গাড়ি চালাইছিলা?
না, আমি এই নতুন।
এই নতুন।
জি
তা যে গাড়িটা আপনার পছন্দ,
হ্যাঁ, গাড়িটা পছন্দ, এই গাড়ি পছন্দ হয়েছে বলে তো এই গাড়িটা আমি কিনলাম।
নতুন ব্যাটারি দিয়ে কত টাকা জমা দিলেন?
জি, নতুন ব্যাটারি দিয়ে। 1,90,000
1,90,000। মানে জমা দিলেন কত,
জমা দিলাম, 1,40,000।
আর বাকি টাকা টাইম নিলেন, 3 মাসের টাইম নিলেন।
জি, 3 মাসের টাইম নিলাম।
তা প্রিয় দেশবাসী, আপনারা এখনও যারা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বেকার যুবক এরকম দেখেন, এই ছেলেটা বেকার, বাপের মনে করেন হোটেলে খায়, সংসারে থাকে, তাই ওনার আব্বা এই গাড়িটা কিনে দিলেন যেন উনি সুন্দরভাবে কর্মজীবন নিয়ে থাকে। এই যে আমার এই চাচা, চাচা কেমন আছেন? ভালো আছেন? গাড়ি পছন্দ তো?
ছেলের পছন্দ, আমার পছন্দ।
হ্যাঁ, ছেলের পছন্দই আপনার পছন্দ। যাই হোক, আমরা গাড়ি দিছি, আপনারা গাড়িটা নিয়েছেন, কর্ম করে খাবেন। আমাদের জি হোক। তা গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা বিক্রি করলাম। যারা ভিডিও দেখবেন একটু শেয়ার করবেন, যে আপনাদের শেয়ারের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, নতুন পাওয়ার প্লাস ব্যাটারি দিলাম।
এই যে নতুন ব্যাটারি দিলাম। এই যে গাড়ি, আপনারা যে যেখানে থাকবেন একটু শেয়ার করবেন ভিডিওটাকে। আপনাদের শেয়ারের মাধ্যমে আমরা বোন সকল ভাইয়ের পাশে দাঁড়াইতে পারি। এখনও বহুত মানুষ সারা বাংলাদেশে পঙ্গু আছে, অচল আছে, এবং ভালো ছাত্ররা, বিভিন্ন বেকার যুবক, তারা বসে না থাকে, বিভিন্ন জায়গায় এনজিও থেকে এরকম করে গাড়ি নিয়ে আপনারা চালাবেন, জীবন জীবিকা ঠিক করবেন। বেকার থাকলে অনেক মানুষ অনেক ডাকে অনেক জায়গায় চলে যায়, তাই আপনারা কর্মজীবী হবেন, কর্ম করে খাবেন। অবশ্যই বেকারত্ব জীবন থেকে মা বাবাকে একটু শান্তিতে থাকতে দেবেন। যেন একটা ছেলে যখন বেকার থাকে প্রতিটা মা বাবার ভিতরে টেনশন থাকে, ছেলেটার কর্ম নেই। তাই অনুরোধ করব যে যেখানে থাকবেন আপনারা এই ভিডিওগুলো দেখবেন। এই যে দেখেন গাড়ি, এটা বিক্রি করলাম 1,90,000 এবং জমা দিল 40,000, 1 লক্ষ, বাকি টাকা 3 মাসের সময়। তা এভাবে আমরা গাড়ি বিক্রি করে থাকি। এই যে আর একটা গাড়ি আছে অরজিনাল চায়না গাড়ি, তাই এই গাড়িগুলো আমরা বিক্রি করে থাকি। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়ি তৈরি হচ্ছে, বিভিন্ন কালার গাড়ি, যে নতুন গাড়ি তৈরি হচ্ছে। আমরা চেষ্টা করি প্রতিটা মানুষের পাশে দাঁড়াবার জন্য। যারা বেকার যুবক থাকেন, খেটে খাওয়া মানুষ, আমাদের সারা বাংলাদেশের সকল ভাইদের প্রতি অনুরোধ করব, ভাইয়েরা আর বেকার থাকবেন না, আপনারা ছুটে আসবেন এস এন্টারপ্রাইজ, সাতবাড়ি বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। এই যে আমাদের এস এন্টারপ্রাইজ, এই যে দেখেন এস এন্টারপ্রাইজের সাইনবোর্ড, এটা আমাদের প্রতিষ্ঠান। এই যে আমাদের এস এন্টারপ্রাইজের একটা প্রতিষ্ঠান এস এন্টারপ্রাইজ। এখানে ভেতরে নতুন এবং পুরাতন সব ধরনের গাড়ি পাওয়া যায়। তা অনুরোধ করব ভাইয়েরা আমার, যে যেখানে থাকবেন আমাদের এস এন্টারপ্রাইজে আসবেন। এখানে আসার পরে আপনারা কমপ্লিট সব কিছু পাবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।